ভয়ংকর বিস্ফোরণে জীবন্ত ঝলসে গিয়েছে দুশো একচল্লিশ জন, অথচ ধ্বংসস্তূপ থেকে উদ্ধার একেবারে অক্ষত গীতা। ভগবান শ্রীকৃষ্ণের এমন মহিমা দেখে তাজ্জব গোটা দেশ। কিভাবে এই বিস্ফোরণ থেকে অক্ষতভাবে উদ্ধার গীতা? বৃহস্পতিবার আহমেদাবাদের ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় মর্মাহত গোটা দেশ। বিমানে উপস্থিত দুশো বিয়াল্লিশ জনের মধ্যে প্রাণ হারিয়েছেন দুশো একচল্লিশ জন, প্রাণে বেঁচেছেন মাত্র একজন। ভস্মীভূত গোটা বিমান, এতটাই ঝলসে গিয়েছে দেহ যে তা শনাক্ত করাও কঠিন। কিন্তু সেই ধ্বংসস্তূপের মধ্যে অক্ষত অবস্থায় পাওয়া গিয়েছে আস্ত এক শ্রীমদ্ ভাগবত গীতা, যা দেখে অবাক উদ্ধারকারীরা। এই ঘটনাকে আশ্চর্যজনক বলেও মনে করছেন অনেকে। যেখানে সবই প্রায় পুরো শেষ, সেখানে কি করে অক্ষত থাকে গীতা? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতার একটি কপি বিমানের ধ্বংসাবশেষের মধ্য থেকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়েছে। এক ব্যক্তি সেই ভিডিওতে বইটির পাতা উল্টে দেখাচ্ছেন এবং দেখা যাচ্ছে বইটির কোনো পাতাই নষ্ট হয়নি। এই ভিডিওটি দেখার পর অনেকের দাবি, ভগবান শ্রীকৃষ্ণের মহিমাতে অক্ষত এই গীতা, না হলে যেখানে সবকিছু পুড়ে ভস্মীভূত সেখানে এই বই কিভাবে অক্ষত থাকে? একটাই কারণ, এটি কোনো সাধারণ বই নয়, এটি গীতা, যার সাথে সর্বদা শ্রীকৃষ্ণের মহিমা জুড়ে রয়েছে। বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদ বিমানবন্দর থেকে ওড়ার পরপরই এয়ার ইন্ডিয়ার Boeing seven eight seven eight Dreamliner বিমানটি ভেঙে পড়ে। বিমানে মোট দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন, যাদের মধ্যে মাত্র একজন বিশ্বাস কুমার রমেশ বেঁচে আছেন, বাকি সকলেই মৃত। বিমানটি flight A I one seven one Ahmedabad থেকে লন্ডন গ্যাটউইকের উদ্দেশ্যে রওনা হয়েছিল, কিন্তু ওড়ার কয়েক মিনিটের মধ্যেই বিজে মেডিকেল কলেজের একটি হোস্টেলে ভেঙে পড়ে। বিমানে থাকা দুশো একচল্লিশ জনের মৃত্যু হয়, পাশাপাশি মৃত্যু হয় চব্বিশ জন ডাক্তারি পড়ুয়ার। সরকার ইতিমধ্যেই দুর্ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। ফরেন্সিক বিশেষজ্ঞদের একটি দল দুর্ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে এবং প্রমাণ সংগ্রহ করছে। নাগরিক বিমান পরিবহন মন্ত্রী কিঞ্জারাপু রামমোহন নাইডু, যিনি বৃহস্পতিবার বিজয়ওয়াড়া থেকে ঘটনাস্থলে যান, তিনি জানিয়েছেন এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরোকে এই তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। এখনও বিজে মেডিকেল কলেজের কাছে উদ্ধার ও শনাক্তকরণের কাজ চলছে, যেখানে ডিএনএ নমুনা সংগ্রহ করে পোড়া দেহগুলি চিহ্নিত করার চেষ্টা চলছে। আর সেখান থেকে উদ্ধার এই অক্ষত গীতা। Bureau report, talk to time.